কুয়েতে বেশিরভাগ মানুষ কি দেখে আসে জানেন? কুয়েতে বেশিরভাগ মানুষ আছে দিনার দেখে। এক দিনার মানে চারশো টাকা। মনে করে আরে ভাই kuwait জাতি পারলে দিনার আর দিনার কামাবো। একটা দিনার কামানো যে কত কষ্ট, যারা কুয়েতে আছে তারা বোঝে। আর বলি কি ভাই, বেসিক স্যালারিটা একটু বেশি দেখে আসেন, যাতে মিনিমাম চল্লিশ হাজার টাকা হয় এরকম একটা স্যালারিতে আসেন। তা না আপনি আসতেছেন বিশ হাজার টাকা স্যালারিতে, বিশ হাজার টাকা স্যালারিতে এসে আপনি ভাবতেছেন কি যে আমি বাইরে কাজ করব, প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করব। বলি কি ভাই, আপনি যে কাজে আসতেছেন না ওই কাজ ব্যতীত বাইরে যেখান থেকে আপনাকে ধরতে পারবে পুলিশই, ডাইরেক্ট দেশে যাওয়ার ব্যবস্থা করে দেবে। ওকে, যারা কুয়েতে যাচ্ছে আসতে চাচ্ছেন আসেন, কোনো সমস্যা নেই। বেসিক স্যালারিটা একটু বেশি দেখে আসেন, আর ওই এক দিনার মানে চারশো টাকা এই ভাবনা ভাইবে আসেন না। একশো দিনার যদি আপনার বেসিক স্যালারি হয় তাইলে আসেন, তাইলে মনে করেন যে আউটসাইড এই সেই করে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাঠাইতে পারবেন। আর যদি মনে করেন যে এক দিনার মানে চারশো, ও হিসাব করে চলে আসেন আট দশ লক্ষ টাকা খরচ করে, তাহলে মনে করেন যে আসুলা বাস চলে যাবে ভিতরে, বুঝতেও পারবেন না। ধন্যবাদ সবাইকে।